ঈগল মিউজিকের জনপ্রিয় অভিনেত্রী নাম জান্নাতুল মাওয়া, তবে তার আসল নাম জান্নাতুল জাহান মাওয়া। জন্মগ্রহণ করেছেন 2003 সালে ঢাকার মিরপুরে। শিক্ষা জীবনে জনপ্রিয় এই অভিনেত্রী ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি এবং Holy Cross school and college থেকে এইচএসসি শেষ করেন। 22 বছর বয়সী এই অভিনেত্রী ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি বেশ আগ্রহী ছিলেন, আর সেই থেকেই বিভিন্ন ধরনের কাজ করতেন জনপ্রিয় এই অভিনেত্রী। 2023 সালে এসে ঈগল মিউজিক টিমের পক্ষ থেকে তিনি অফার পান অভিনয় করার, আর সেই সুযোগ তিনি একেবারে হাতছাড়া করতে চাননি। 2023 সালেই তিনি ঈগল মিউজিক টিমের সাথে কাজ করার জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন। এরপরই করতে থাকেন একের পর এক দর্শকপ্রিয় জনপ্রিয় সব অভিনয়। তার অভিনয় দক্ষতার মাধ্যমে অতি অল্পতেই তিনি দর্শকদের জনপ্রিয়তা লাভ করতে থাকেন। তথ্য বলছে, ঈগল মিউজিক টিমে প্রতিটি নাটকের জন্য তিনি 20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। একক নাটকের পাশাপাশি জান্নাতুল মাওয়া ধারাবাহিক নাটকেও কাজ করে থাকেন, আর ধারাবাহিক নাটকে কাজের জন্য 10 থেকে 15 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সবকিছু মিলিয়ে এই তথ্য দাঁড়াচ্ছে যে প্রতি মাসে জান্নাতুল মাওয়ার ইনকাম হয় 50 থেকে 60 হাজার টাকা। ব্যক্তিগত জীবনে এখনও সংসার জীবনে পা রাখেননি জান্নাতুল মাওয়া, এমনকি কোনো সম্পর্কেও জড়াননি তিনি। তবে এ ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য দিতে বেশি আগ্রহী নয় জনপ্রিয় এই অভিনেত্রী। 22 বছর বয়সী এই অভিনেত্রী খুব অল্পতেই তার অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের কাছে ব্যাপক সাড়া পেয়েছেন, বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন মিডিয়া জগতে। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।